সর্বপ্রথম আমার মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই বলে যে আপনি সব জায়গায় নাকি আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ। মাননীয় প্রধানমন্ত্রী, আমি এমন একটা প্রার্থী যে আমি বিজনেসম্যান, সবাই যেগুলো বলে কথাটা সত্য না। দ্বিতীয়ত, আপনার আমি নমিনেশন জমা দিয়েছি, আমার যা যা কাজ করার আমি সব কিছু করেছি। আর যত বাধা আসুক, অনেক বাধা আসছে, অনেক বাধা এখনো আসতেছে, যত বাধা আসুক আমাকে কেউ আটকে রাখতে পারবে না। আমার আইনগত ব্যাপারগুলো আমি স্পষ্ট ক্লিয়ার। আমার মামলা আছে, বাট মামলা চলমান, আইনের কোনো রকমের কোনো ফাঁক নাই। অনেকে অনেক ধরনের অনেক কিছু প্রচার করার চেষ্টা করতেছে যেগুলা সম্পূর্ণ মিথ্যা অ্যান্ড বানোয়াট, আর আপনারা কেউ সেগুলাতে কানে দিবেন না। প্রধান গতকালই বলেছে যে স্পষ্ট করে প্রধান কোনোদিন ক্যাসিনো করে নাই। এটা দুইটা ছেলের একটা বাহিনীর প্রধানের কাজ ছিল আর অন্য কোনো কিছু না। সরকার আমার বিপক্ষে না, আমি কারো শত্রু, কেউ আমার শত্রু বলতে কেউ নাই। বাট আজকে আমি একটা কথা বলে দিই, আমি যেমন বারবার আগে থেকে বলে আসছি যে জাপানের মতো আমি রূপগঞ্জ পরিষ্কার করে ছাড়বো। মাননীয় প্রধানমন্ত্রী, রূপগঞ্জ থেকে আমি প্রথম স্মার্ট উপজেলা কাকে বলে আমি রূপগঞ্জবাসীকে আমি পুরস্কার দেবো।
আপনাকে উপহার দিব।
আমি শুরু থেকে একটা কাজ করে আসছি আর কি, যেটা আপনারা জানেন যে গত 15 বছরে কোনোদিন হয় নাই। গাউসিয়া মার্কেট ফুটপাত ছিল, ওখানে ওপেনলি মাদক বিক্রি হতো, সব কিছু হতো আর কি। এখন আর সেগুলো নাই, একদম ঠান্ডা হয়ে গেছে। রূপগঞ্জবাসীকে আমি আমার পুরস্কার দেওয়া না, আমি রূপগঞ্জের রক্ত। আপনি আমার সাথে থাকেন, দেখেন আমি রূপগঞ্জকে কি পরিবর্তন করি। আমি প্রশাসন, জনগণের সবাই বা আমার সবাইকে একটা জিনিস বলবো, আপনারা আমার সাথে থাকুন, সুষ্ঠু নির্বাচন যাতে হয় আমরা সবাই যাতে চেষ্টা করি। আমরা অ্যাটলিস্ট মাননীয় প্রধানমন্ত্রীর যে আকাঙ্ক্ষা যেটা আছে আর কি, সেটাকে আমরা বাস্তবায়ন করার জন্য প্রতিটা ব্যক্তি যাতে আগায় আসে, এটা আমার অনুরোধ। রূপগঞ্জে আপনার মাননীয় প্রধানমন্ত্রীর যে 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 আকাঙ্ক্ষা, পরিবেশ প্রকল্প যেটা আছে আর কি, রূপগঞ্জে এগ্রিকালচার যে ল্যান্ডগুলো আর কি, সেগুলো কিন্তু এখন আর দিনের পর দিন অলমোস্ট নাই বললেই চলে আর কি।
প্রধানমন্ত্রীর প্রকল্প, পরিবেশ প্রকল্প
প্রধানমন্ত্রী বারবার করে বলেছে প্রতিটা মানুষকে যেখানে জায়গা থাকে সবাই একটা করে গাছ লাগাও। রূপগঞ্জ থেকে যেমন মাদক দূর করব, ঠিক তেমনি পরিবেশ আমি পরিষ্কার করে ছাড়বো। প্রতিটা জায়গাতেই আমরা সবাই মিলে গাছ লাগাবো আর কি। সেগুলা কিছু ভূমিদস্যু বলে আর কি, কিছু ভূমিদস্যু আছে যারা কিছু দালাল টাইপের কিছু লোকজন যারা আছে, তারা গরিব মানুষকে আতঙ্ক, ভয়, ভীতি দেখায় সেসব কাজগুলো করে যাচ্ছে আর কি। তবে আমি সবাইকে বলে দিই, আগে থেকে কিন্তু বলছি, আমি নিরীহ মানুষের সাথে আছি। আর প্রধান যেখানে সাথে থাকবে আপনাকে কোনো চিন্তা নাই, কেউ আপনাদের কিছু করতে পারবে না। সবুজে ঘেরা প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, এটা আমাদের স্বপ্ন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি এটা আগেও বলেছি, এখনো বলি, we all love you and respect you. Trust me, I can do, no one cannot do it.
উঠে যান ভাই,
আরে বাইরে।
ভাই আরিফ ভাই।